কটা টাকা দিতে পারে, তারা সাক্ষীর মুখ বন্ধ করতে আরো লাখ লাখ টাকা খরচা করতে পারে। ফলে তাকে আগে তার পুরোদস্তুর সেই জায়গায় তাকে কাস্টাডিতে নিয়ে এই তদন্ত করতে হবে।
আপনার যে বিষয়টা ভিডিওটা প্রকাশ হওয়ার পর প্রায় ছত্রিশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে, কিন্তু ভিডিওটা কে বানিয়েছে সেটা এখনো সামনে আসেনি। ম্যাথু স্যামুয়েল নারদার প্রসঙ্গ যেটা বললেন সেটা জানা গিয়েছিল। আপনার নিশ্চিত হচ্ছেন কি করে যে ভিডিওটা সম্পূর্ণভাবে সঠিক?
আমরা তো সঠিক বেঠিকের পরের কথা, যারা ভিডিওয় জড়িত তারাই তো তাদের প্রতিক্রিয়া, তাদের ভাষা, তাদের শরীরী ভাষা, প্রাথমিক ধাক্কায় তারা তো কার্যত তার থেকেই বোঝা যাচ্ছে ভিডিওটা সঠিক। আর তার পাশাপাশি আমরা তো তদন্ত চাইছি, তদন্তের পথে সঠিক যে পদ্ধতিতে তদন্ত হয়, এই ধারাগুলো ওকে কাস্টডিতে নিয়ে মামলা শুরু হোক, তারপর যদি দেখা যায় ভিডিও ঠিক, তাহলে আজ যাদের যাদের নাম আছে তাদেরকে সমস্ত অ্যারেস্ট করা হোক, আর যদি অন্যথা হয় অন্যরকম হবে। তো ফলে এত ভয়ই বা কিসের? তাহলে ওরাই যে বলছে সিবিআই তদন্ত করুক, সিবিআই তদন্ত চাই, তাহলে এত সিবিআই সিবিআই করছেন কেন? যদি এত কনফিডেন্স থাকে, সিবিআই মানে আমায় আশ্রয় দাও, বিজেপির আশ্রয়স্থল হচ্ছে সিবিআই, তো সেই জন্য ওরা সিবিআই সিবিআই করছে। আমরা বলছি এই চক্রান্তটা ফাঁস হয়ে গিয়েছে, ফলে এই যে ওরা এতদিন ধর্ষণের অভিযোগ অভিযোগ অভিযোগ, আমরা তো বারবার বলেছি, তারা একটা প্রমাণ দিতে পেরেছে কেউ? তো প্রমাণ দিতে পারেনি তো। আমরা তো বারবার বলেছি জমি নিয়ে কিছু অভিযোগ ছিল, সেটা সরকার প্রশাসন দল ব্যবস্থা নিয়েছে, কিন্তু নারী নির্যাতন এটা সাজানো, এটা নাটক চলছে, আজকে সেটাই সামনে চলে আসছে। তদন্ত হোক। Thank you. পাকা চালা।
একটা একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে কুণাল, একটা
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার সম্পর্কে বলা কুণাল
হ্যাঁ নিশ্চয়ই,
প্রশ্ন একটা প্রশ্ন গতকাল আপনারা বৈঠক করেছেন ডেরেক ওব্রায়নের সঙ্গে, ব্রাত্য বসু ছিলেন, তাহলে কি আজকে আপনি আবার সহমহিমা প্রেস কনফারেন্স করছেন, দলের হয়ে গলা ফাটাচ্ছেন, সমস্যাটা মানে পুরোপুরি মিটে গেল?
ঘোষের সম্পর্কে। আচ্ছা
আমি তো দলের কর্মী, আমি তো দলের একজন সাধারণ কর্মী ছিলাম, আছি, থাকবো। সেই সঙ্গে আমি দলের প্রাক্তন সাংসদ। তো দলের কথা আমি এত বড় একটা সেন্সিটিভ ইস্যু, যে ইস্যুতে আমি প্রথম থেকে সরব ছিলাম যে এটা মিথ্যা নাটক, সেটা বললে অন্যরা আপত্তি করছিল, আজকে যখন সেটা প্রমাণিত হয়েছে আমি বলছি সেটা।
আচ্ছা, রেজিগনেশন কি দেবেন?
দলের কর্মী, প্রাক্তন সাংসদ, যা ইচ্ছে দিতে পারে।
মানে রাজ্য সম্পাদক মুখপাত্রের পদ এখনো আপনার কাছে ফেরত আসেনি?
আমি তো এক এক মাস দেড় মাস আগে যে বিষয়টা নিয়ে আমার বক্তব্য জানিয়ে দিয়েছি এবং আমার কাছে অন্য কোনো কমিউনিকেশন তারপর নেই, তো সুতরাং আমি এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চাই না।
আজকের এই যে সাংবাদিক সম্মেলন যেটা আপনি করলেন, সেটা কি আপনি নিজে থেকেই করছেন না পার্টির নির্দেশ আছে?
আমি ব্যক্তিগতভাবে করছি, কিন্তু আমি যা করছি সেটা আমি জানি, কি করছি এবং কেন করছি এ বিষয়ে আমি কোনো উত্তর দেব না।
একটা প্রশ্ন, যেটা হচ্ছে সন্দেশখালীর গতকালকের ভিডিওর পরে আমরা দেখেছি যে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম এদেরকে তো বহিষ্কার করা হয়েছে। তা দলের ভোটের আগে কি দল এদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করবে, মানে গতকালকে ভিডিওটার পরে?
না, এটা অন্য বিষয়, এটা দলের কনসার্ন মহল, জেলা নেতৃত্ব, জেলার সাংগঠনিক নেতৃত্ব দেখবেন। জমি নিয়ে কিছু সমস্যা ছিল, সেগুলো প্রশাসনিক ব্যবস্থা ট্যবস্থা যাওয়ার হয়েছে। কিন্তু এই যে নারী নির্যাতন, ধর্ষণ বলে যে একটা কুৎসিত প্রচার বাংলার বিরুদ্ধে হয়েছে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে সেগুলো ছিল সাজানো নাটক। আর আজকে এই ভিডিওটা সামনে আসার পর, কথোপকথন সামনে আসার পর, বিজেপি নেতার স্বীকারোক্তি সামনে আসার পর সেই ষড়যন্ত্রটা ফাঁস হয়ে গিয়েছে।
বন্ধু, বিরোধী তরফ থেকে দুটো প্রশ্ন, একটাই প্রশ্ন, সেটা হচ্ছে করা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা গোটা বিষয়টা বলছেন কিন্তু অভিযোগ করছেন না। এর আগেও এনআইএ এর আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেক্ষেত্রে অভিযোগ করেননি, অভিযোগ করছেন না, কারণটা কি, এটা নিয়ে তারা প্রশ্ন তুলছে।
না, এটা তো আমরা নির্দিষ্টভাবে আইনের সব জায়গাগুলো, যেমন শাহজাহানের ক্ষেত্রে যেটা ছিল যে কোর্টের এমন একটা বিষয় ছিল যে যেখানে স্টেট পুলিশ যেতে পারছিল না, এখানেও একটা সিবিআই এর ফ্যাকড়া রয়েছে। ফলে আইনে কতটা পুলিশের জন্য স্পেস আছে না নেই সেটা তো যারা আইন দেখেন তারা বলতে পারবেন। ফলে আমরা শুধু বলতে পারি আইনি ব্যবস্থাগুলো নেওয়া উচিত। যে গঙ্গাধর কয়াল বা যারা এইসব স্বীকারোক্তি দিয়ে ফেলেছেন তাদেরকে কাস্টাডিতে নিয়ে তাদের উপর বিজেপি প্রভাব দিচ্ছে, বয়ান বদলে বাধ্য করছে। ফলে তাদের এই যে ফাঁস হয়ে গেছে ভোটের মুখে, সেটা ভোটের জন্য ওরা সাজিয়েছে।